আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো জাদু থেকে মুক্তির জন্য উপায়। আসলে জিন অথবা মানুষ যখন কোনো মানুষকে জাদু করে, জাদু মূলত হচ্ছে জিনেরাই করে, কোনো কবিরাজ করায়, কবিরাজদের দ্বারস্থ হলে কবিরাজ করে দেয় টাকা পয়সার বিনিময়ে। তো জিনের আসর তাড়ানো সম্ভব, কিন্তু জাদু ভিতরগত থেকে করে দেয়, তখন ওই জাদুটা আপনার কাটাটা খুবই কষ্টদায়ক। তো সেটা আমি এক ভাইয়ের কাজ করতেছি, আসলে কি কি বিষয়গুলো লাগে একটা জাদু নষ্ট করতে, কি কি বিষয়গুলো লাগে সেগুলো আপনার ধৈর্য সহকারে দেখুন কি কি বিষয়গুলো লাগে। আসলে আপনারা এখানে দেখছেন আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে এখানে, এক নাম্বার। আপনারা গণতে থাকেন কয়টা তাবিজ দিলে একটি তাবিজ হয়। এখানে কিছু তরবারি দেওয়া আছে, কিছু কোরআন কারিমের আয়াত দেওয়া রয়েছে, মক্কা মদিনার ইয়ে দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে কোনো মুসলিম জিন যদি থাকে অন্ততপক্ষে, তারপরে যে কোনো জিন না থাক, এই তরবারির আঘাতে তারা বিখণ্ডিত হয়ে যাবে, রোগীর কাছে আসবে না ইনশাআল্লাহ। এরপরে আপনারা দেখেন চারকুল বিশিষ্ট আয়াতুল কুরসি রয়েছে মাঝখানে, চারকুল বিশিষ্ট এবং অনেকগুলো নকশা রয়েছে। এরপরে রয়েছে লাইলন শরীফ যেটাকে বলা হয়, এটাও থাকবে, লাইলন শরীফটা থাকবে। এরপরে থাকবে একটি শরীর বন্ধের জন্য একটি নকশা থাকবে, এটা খুবই কার্যকরী, জিন জাদুর টনা থেকে মুক্তির জন্য একটি ফলদায়ক তাবিজ। এবার থাকবে সূরা জিন সম্পূর্ণ আকারে এ টু জেড সম্পূর্ণ আকারে বাংলায় নিচে লেখা রয়েছে, এটার জন্য একটি থাকবে। এবং রাউন্ডটা দেওয়া থাকবে আল্লাহর লেখা এবং মোহাম্মদ নাম দিয়ে সাইডে যে ফ্রেমটা রয়েছে চতুর্দিকে দেখতে পাচ্ছেন আল্লাহ এবং মোহাম্মদের নাম দিয়ে ফ্রেমটা তৈরি করা হয়েছে। এখানে ইয়াসিন সূরা সূরা সূরাতুল জিন এখানে দেওয়া রয়েছে। এবার হচ্ছে মগ কিতাব থেকে একটি শরীর বন্ধের তাবিজ দেওয়া রয়েছে, মগ মগ কিতাব থেকে দেওয়া রয়েছে এটা। এরপরে আপনারা পাবেন আয়াতুল কুরসির একটি থাকবে, আয়াতুল কুরসি থাকবে। এবারে রয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাকে নাদে আলী বলা হয়, নাদে আলীর বাঘ। এই নাদে আলীর বাঘ যে যার সাথে থাকে জিন জাদুর আসর করতে তো পারেই না, এবং যারা আসে ওই জিন্নাতগণ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। আর এই তাবিজটি যার সাথে থাকবে তার শরীর বন্ধ থাকবে এবং ওই লোককে কোনো, যেমন অনেক সময় দেয়া রয়েছে চালানের মাধ্যমে শরীর বন্ধে তাবিজ নষ্ট করে দেয়। নাদে আলী বাঘ যেই তাবিজের সাথে থাকবে ওই তাবিজ কোনো কবিরাজ, কবিরাজ বাপ বাবা, কবিরাজের দাদা, কবিরাজের নানা সম্ভব না, আমাকে দিলেও সম্ভব না। নাদে আলীর বাঘ যেই তাবিজে থাকবে ওই তাবিজটি নষ্ট করা মোটেও সম্ভব নয়, এটা আপনারা মাথায় রাখবেন ইনশাল্লাহ। এরপরে রয়েছে কোরআনুল কারিমের থেকে গুরুত্বপূর্ণ আয়াতগুলো, জিন এবং জাদু সংক্রান্ত যে বিষয়গুলো আয়াতগুলো রয়েছে সেটাকে বলা হয় তেত্রিশ আয়াত। যেহেতু আমি তাবিজের ভিতরে ভরবো সেজন্য সাইডের রাউন্ডটা।